উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়, এজন্য মুজতাহিদ ইমামগণ এই মাসআলায় সমন্বয় করছেন।
না হয় ইমামগণ
আর আমাদের উস্তাদরা আমাদেরকে বলছেন যে দেখো, ওই মাসআলা সমন্বয়কারী কিন্তু আমরা না, মাসআলা সমন্বয়কারীদের একজনের নাম ইমাম আবু হানিফা, একজনের নাম ইমাম শাফি, একজনের নাম ইমাম আহমদ বিন হাম্বল, একজনের নাম ইমাম মালিক, আরো আছে।
আর আমাদের ওই মাসআলা একজনের নাম ইমাম আবু হানিফা, একজনের নাম ইমাম শাফি, একজনের নাম ইমাম আহমদ বিন হাম্বল, একজনের নাম ইমাম মালিক, আরো আছে।
এই চারজন প্রসিদ্ধ।
এই চারজন এই চারজনকে গবেষণা করে লিখে দিয়ে গেছে না, আমরা তোমাদের
এই চারজন যে গবেষণা করে লিখে দিয়া গেছে না, আমরা তোমাদেরকে শুনাইতেছি। আমরা বলবো ওই সকল মাসআলা যেই সকল মাসআলার ক্ষেত্রে আহলুত তারজি ইমামগণ ঐক্যমত পোষণ করেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাত উঠার ব্যাপারে সহিহ হাদিসে চারটা বর্ণনা আছে।
নবী আলাইহিস সালাতু
এক, নবীজি বলছেন রুফুই উযুনাইহি, কানের উপরে হাত তুলো।
নবীজি বলছেন কানের উপরে হাত।
কই?
ওই
দুই, নবীজি বলছেন শাহমাতা ইলা শাহমাতি উযুনাইহি, কানের লতি পর্যন্ত হাত তুলো।
নবীজি বলছেন পর্যন্ত হাত তোলা।
তিন, নবীজি বলছেন ইলা মান কাবাইহে, কাঁধ পর্যন্ত হাত তুলো।
নবীজি বলছেন কাবাইহে কাঁধ পর্যন্ত হাত তোলা।
চার, নবীজি বলছেন ইলা সুদু ইলা সাদরি ইলা সাদরিক, তোমার বুক পর্যন্ত হাত তোলো।
চার, নবীজি বলছেন ইলা সাদরি, ইলা সাদরি, তোমার বুক পর্যন্ত হাত।
বর্ণনা কয়টা পাইলেন?
কয়টা কয়টা
কয়টা পাইলেন? এখন আমি কোনটা বলবো রে ভাই? আমি যে নামাজের মাসলা বলবো নিয়ত করছি, কোনটা বলবো? আমি চারটা বলবো না। আর চারটা বলার কোনো, আবার আরেকটা বিষয়, এখান থেকে মাসআলা ইস্তেমবাত করে গবেষণা করে বের করে আনার যোগ্যতাও আমার নাই, আমার উস্তাদগও নাই।
চারটা বলার কোনো
আমার উস্তাদরা, আমি বুখারী শরীফ পড়ছি আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বরকাতুহুমের কাছে, আমি আলিফ যার কাছে পড়ছি উনি থেকে শুরু করে আল্লামা মাহমুদুল হাসান পর্যন্ত কারো এই যে চার হাদিসের মধ্যে সমন্বয় করে মাসআলা বের করে আনার কোনো যোগ্যতা নাই, এটা আমি বলি না, উস্তাদরাই স্বীকার করে গেছেন। ওনারা বলছেন যে দেখো, ইমাম বুখারী হাদিস আনছেন, ইমাম মুসলিম হাদিস আনছেন, ইমাম নাসাই হাদিস আনছেন, ইমাম তিরমিজি হাদিস আনছেন, ওনাদের হাদিসটা হলো ফার্মেসির দোকানের মতো। কিসের মতো? ফার্মেসির দোকানে একশো ধরনের ওষুধ আছে। কয় ধরনের? এখন ফার্মেসিওয়ালার বুকটা ব্যথা করে, চিনচিন করে। ফার্মেসিওয়ালা কি খালি ওষুধ নামায় নামায় খাওয়া শুরু করবো? কি করবে? হ্যাঁ, সার্টিফিকেট প্রাপ্ত ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী ফার্মেসিওয়ালা তার দোকান থেকে ওষুধ খাবে। তো হাদিস যারা সংগ্রহ করছেন তারা হলো ওই যে হাদিসগুলো হলো ফার্মেসির দোকানে আছে।
উম্মত আমল করবে কোনটায়? এই জায়গায় মুজতাহিদ ইমামগণ এই যে মাসআলা থেকে সমন্বয় করে যেন অসমন্বয় না হয়, মাসআলা যেন ভুল দিকে না যায়, উম্মতের মধ্যে বিভেদ সৃষ্টি না হয়, এজন্য মুজতাহিদ ইমামগণ এই মাসআলায় সমন্বয় করছেন। আর আমাদের উস্তাদরা আমাদেরকে বলছেন যে দেখো, ওই মাসআলা সমন্বয়কারী কিন্তু আমরা না, মাসআলা সমন্বয়কারীদের একজনের নাম ইমাম আবু হানিফা, একজনের নাম ইমাম শাফি, একজনের নাম ইমাম আহমদ বিন হাম্বল, একজনের নাম ইমাম মালিক, আরো আছে। এই চারজন প্রসিদ্ধ। এই চারজন যে গবেষণা করে লিখে দিয়া গেছে না, আমরা তোমাদেরকে শুনাইতেছি। যোগ্যতা আমাদের না, যোগ্যতা কাদের না? হাদিস আমি আপনাকে শুনাই, যোগ্যতা আমার না, যোগ্যতা হাদিসের ইমামদের। এক একটা হাদিসের জন্য যার পর নাই কষ্ট করছেন তারা। আচ্ছা, সমন্বয় কিভাবে করছেন দেখেন, ওনারা ইমামরা এক একজনের লক্ষ লক্ষ হাদিস মুখস্থ। ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফার ওনার স্বতন্ত্র হাদিসের গ্রন্থ আছে কুতুবে সিত্তা, ছয়টা হাদিসের কিতাব বাদেও এই ছয় হাদিসের কিতাবের মান অনুযায়ী আরো হাজার হাজার হাদিস দুনিয়াতে রয়ে গেছে। ওনারা সব হাদিসকে এক জায়গায় করছে, করে ওনারা চারটা তো নবীজি তো চার চারটা, এই চারটা সহি, একবারে সহি, আরো আছে। সামঞ্জস্য কিভাবে হয়? ওনারা বলছে দেখেন এক কাজ করো, ইমাম আবু হানিফা ব্যাখ্যা দিয়েছেন, এটা ওনার ব্যাখ্যা। আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওনার ব্যাখ্যাটা গ্রহণ করছি, কারণ ওই যে সামঞ্জস্য করার যোগ্যতা ভাই আমার নাই, আমার হুজুরেরও নাই। যদি কোনো হুজুরে বলে ওই বাটপার, যদি কোনো হুজুরে বলে সে কি বোকাবা, এটা যোগ্যতা নেই। হ্যাঁ, ওনারা সামঞ্জস্য করছেন, আমরা পড়ছি, পড়ে আপনাদেরকে শুনাই। সামঞ্জস্য কি? ওনারা বলছেন যে দেখো, নবীজির কোনো হাদিসে তো আমল বাদ দেওয়া যাবে না, আমল করতে হবে। এক কাজ করো, ইমাম আবু হানিফার ব্যাখ্যা, কানের লতি পর্যন্ত হাত তুলবে পুরুষরা, কানের লতি পর্যন্ত হাত তুললে যেটা হবে, তুমি দেখো তোমার আঙ্গুলের মাথা কিন্তু কানের উপরে গেছে না, কি গল, আঙ্গুলের মাথা কই আছে? তাহলে ওই যে নবীজির সহি হাদিস, হাত কানের উপর পর্যন্ত তোলো, আমল হয়ে গেল। দুই নাম্বার নবীজি বলছেন ইলা শাহমাতি উজুনাইহে, কানের লতি পর্যন্ত হাত আসে। তিন নাম্বার নবীজি বলছেন ইলা মান কাবাইহে, কাঁধ পর্যন্ত, এটাও চইলা আসে। বাকি থাকলো কোনটা? সিনা পর্যন্ত নাকি? আবু হানিফা বলেন সিনার হাদিসটা আমল করবে তোমাদের মেয়েরা।
চারও হাদিস আমল হয়ে গেল। কয় হাদিসে? কয় হাদিসে? আচ্ছা, যারা প্রেসক্রিপশন প্রাপ্ত ডাক্তারের কথা অনুযায়ী হাদিসে আমল করে না, তাদের মেয়েরাও সিনা পর্যন্ত হাত তোলে, ছেলেরাও সিনা পর্যন্ত হাত তোলে, বাকি তিন হাদিস বাদ থাকে। তিন হাদিস কি থাকে ভাই? এই জন্য সাবধান। আমরা মসজিদে ওই মাসআলাগুলো বলবো। আজকে তো আমি বুঝানোর জন্য আপনাদেরকে বললাম যে আমি কোন মাসআলা করব। আমি বলবো ওই মাসআলা যেই মাসআলার ব্যাপারে এই মুজতাহিদ ইমামগণ একমত, এবং মুজতাহিদ ইমামের পরেও আহলুত তারজিয়াস, আহলুত তারজি মানে ওনারা যে মাসআলা গবেষণা করলো এটা ঠিক না বেঠিক। উদাহরণস্বরূপ ইমাম আবু হানিফা সব মাসআলা কিন্তু আমরা মানি না। নামাজে সূরা ফাতিহা আরবিতে পড়তে হয় না বাংলায় পড়তে হয়? কন্যা জানেন ইমাম আবু হানিফা কিন্তু বাংলায় পড়লে নামাজ হয়, ফতুয়া। আবু হানিফা সাহেবের ফতুয়া কি? বাংলায় পড়লে? আবু হানিফা না, ওনার দুই শাগরেদ আবু ইউসুফ মোহাম্মদ, ওনাদেরও ফতুয়া বাংলায় পড়লে নামাজ হয়, ইংলিশে সূরা ফাতিহা পড়লে নামাজ হয়, ফার্সিতে পড়লে নামাজ হয়। কেন? ওনাদের মতে কোরআনের শব্দ যেমন কোরআন, কোরআনের অর্থ কোরআন। কি বললাম ভাই? কোরআনের শব্দ কি, কোরআনের অর্থ কি? তো বাস, আর বাংলায় পড়ুক সমস্যা কি, কোরআনই পড়তেছে। আচ্ছা, ইমাম আবু হানিফা যখন এই মাসআলা বলছে, ওই যে আহলুত তারজি ইমামগণ ইমাম আবু হানিফার গবেষণালব্ধ মাসআলাকে আবার কোরআন হাদিসের কষ্টি পাথরে যাচাই বাছাই করে, ইমাম আবু হানিফার এই মাসআলাকে আমাদের আহলুত তারজি উলামায়ে কেরামগণ কোরআন হাদিসের কষ্টি পাথরে যাচাই বাছাই করে দেখেছেন ইমাম আবু হানিফার এই মাসআলা এটা তার ভুল ছিল, এটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের উপরে উম্মত আমল করবে না, উম্মত আমল করবে আহলুত তারজি উলামায়ে কেরাম যেটার উপরে ফতুয়া দেন বাংলায় পড়লে নামাজ হবে না। পুরা পৃথিবীতে একদিনে ঈদ করা যাবে কি যাবে না, এটা মসলা আছে না? আবু হানিফা কিন্তু একদিনের পক্ষে। আবু হানিফা কি কোন আমরা কি একদিনে করি নাকি? আবু হানিফারে মানি, হানাফি মাযহাব মানি, করি না। কেন? ওই যে ওনার এই মাসআলা আবু হানিফা নিজেই বলছেন, আমার কোনো বক্তব্য যদি সহি হাদিসের বিপরীতে যায় তো আমার বক্তব্য দেওয়ালে নিক্ষেপ করে সহি হাদিসের উপর আমল করবা। ওই কথার উপর ভিত্তি করে ইমাম আবু হানিফাকেও আমরা ছাড় দেই না। ইমাম আবু হানিফার প্রত্যেকটা বক্তব্যকে, এটা মানে আমরা না, আবার আমি না, কিন্তু এরা অন্য মানুষ, তবকা আছে, তবকা ফুকায়ে কেরামের তবকা, ওনারা যাচাই বাছাই করে তারপরে এগুলো আমাদেরকে বলে। তো আমরা ওই মাসআলাগুলো আলোচনা করব যেই মাসআলাগুলো আহলুত তারজি ওলামায়ে কেরাম যেই মাসআলার ব্যাপারে একমত, ঠিক আছে?